হলেও সে এখনো নিজের শক্তিতে শোয়া থেকে উঠে বসতে পারছে না। এতটাই নির্যাতন তার উপর দিয়ে চালানো হয়েছে। বিভিন্ন মহলের হুমকির ভয়ে দুই মাস অতিবাহিত হলেও তার পরিবার মামলা করার সাহসটিও পায়নি। মিডিয়া বিষয়টি সচেতনভাবে এড়িয়ে গেছে। শিশুটির বুক ফাটা কান্না স্পর্শ করতে পারেনি এদেশের পাবলিক ফিগারদের, সেলিব্রিটিদের, সাংবাদিকদের, উপদেষ্টাদের, বুদ্ধিজীবীদের, নারীবাদীদের এবং রাজনীতিবিদদের পাষাণ হৃদয়। এমনকি যারা ইসলামকে ব্র্যান্ড হিসেবে ব্যবহার করে রাজনীতি করেন, তারাও মুখে কুলুপ এঁটে আছেন। এর একমাত্র কারণ ধর্ষক ও ধর্ষণের সহযোগী সবাই হিন্দু আর রাষ্ট্র কাঠামোতে রয়েছে চরম পর্যায়ের ইসলাম বিদ্বেষ। সংগ্রামী ভাইয়েরা আমার, আজ যেমন আমরা ধর্ষকের উপযুক্ত শাস্তি, মৃত্যুদণ্ড দাবি করার জন্য একত্রিত হয়েছি, পাশাপাশি আমাদের আরো কিছু কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। রাষ্ট্র কাঠামোতে থাকা ইসলাম বিদ্বেষের ক্ষেত্রগুলো চিহ্নিত করে দূর করার জন্য কার্যকরী পদক্ষেপ বের করে তা বাস্তবায়ন করতে হবে। কাফেরদের সাথে, পৌত্তলিকদের সাথে, মুশরিকদের সাথে, মুরতাদদের সাথে, নাস্তিকদের সাথে মুসলিমদের সম্পর্ক কেমন হওয়া উচিত তা কোরআন সুন্নাহর আলোকে জাতির সামনে স্পষ্ট করতে হবে। সেকুলার গোষ্ঠী কর্তৃক নির্মিত সম্প্রীতির বয়ান বন্ধ করে অমুসলিমদের সাথে সহাবস্থানের ক্ষেত্রে ইসলামের নির্দেশনা ফলো করতে হবে। পৌত্তলিকরা কিছুতেই মুসলিমদের বন্ধু হতে পারে না, তা অবুঝ জাতিকে বোঝাতে হবে। সংখ্যালঘুদেরকে অধিকার দেওয়ার নামে সংখ্যাগুরুর প্রতি বৈষম্য বন্ধকরণে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ করার জোর দাবি তুলতে হবে। আপনাদেরকে এটা ভুলে গেলে চলবে না, জয় কুমার দাস একা ধর্ষণ করেনি, বরং তার মামা, খালা এবং খালু সহ অজ্ঞাতনামা আরো অনেকে তাকে সহযোগিতা করেছে। এটা।